হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে দুর্দান্ত দুটো রেসিপি তোমাদের করে দেখাবো। তো আজকে এই যে দেখছো, কিছু নিয়ে এসছে চিংড়ি মাছ আর এনেছি কিছু পাবদা মাছ। তো এই দুটো মাছ দিয়ে আমি দুটো রেসিপি করব। তো আজকে তোমাদের দুটো রেসিপি দেখাবো। প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করে চলে যেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দুটো মাছই দেখো, প্রথম পাবদা মাছটা ভেজে রেখেছি, এবার গলদা চিংড়ি ওই তেলেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো কি করব আর, বন্ধুদের রেগুলার একটা একটা করে রেসিপি দেখাই, তাহলে আজকে দুটো রেসিপি করছি যখন, তাহলে একসঙ্গেই করি, বন্ধুদের একসঙ্গেই দুটো রেসিপি দেখাবো। কারণ কিছু একটু নতুন হয়তো দেখাতে হয়, কিন্তু আমি আমি যেটা রেগুলার মানে রান্না করি, যেটা খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করি, তো সেটাই করছি। যাই হোক, আজকে তাহলে আমি এই দুটো রেসিপি করছি। সে তার জন্যই দেখো জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কিছু গোটা নিয়েছি, আর ওইখানে পোস্ত আর তার সঙ্গে হালকা কিছু সাদা সর্ষে বেটে নিয়েছি। সেটা সব রেডি করে রেখে এই দেখো, দেখলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি সব কিছু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু কষা কষা হয়ে গেছে, এবার একটু হালকা পরিমাণে জল দিয়ে হলুদ লবণ পরিমাণ মতো দিলাম। আমি একটু তেল মশলা কম দিয়েই রান্নাটা করি, কারণ আমার বাড়িতে একটু তেল মশলাটা আমি একটু কম মানে ব্যবহার করি, স্বাস্থ্যের পক্ষে ভালো তার জন্য। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু অবশ্যই বলবে যে আমি একটু তেল মশলা কম দিয়েই রান্নার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ হালকা পাতলা ঝোলে হালকা মশলায় মাছগুলো আমি সুন্দর জালে দেখো ছেড়ে দিয়েছি, টকবক করে জাল হবে। তারপরে এর ভিতরে আমি কয়েক গোটা কাঁচা লঙ্কা একটু হালকা চিড়ে এই দেখো দিয়ে দিলাম। যা হোক, জাল হয়ে গেছে দেখো। এবার আমি যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে আর একটু পাঁচ পাঁচ মিনিটের মতো কম জ্বালাবো। তারপরে আমি এটাকে পাঁচ মিনিটে দেখো আমার সুন্দর টকবক করে জাল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিলাম। আমার এই যে পোস্ত পাবদা রেডি। এবার আমি ওই একই কড়াইতে করে দেব ইয়ে আমি এবার তেল দিলাম, তেল দিয়ে এবার ফোড়ন দিয়ে এবার এটাকে আমি একটু চিংড়ি মালাইকারি করব। এই মালাইকারিটা তোমাদের সঙ্গে এটার জন্য শেয়ার করছি। দেখো সবসময় আমরা তো মালাইকারি নারকেল দিয়েই খাই, সাধারণত নারকেল দিয়েই তৈরি করি, কিন্তু আজ আমি তোমাদের দেখাবো যে নারকেল ছাড়াও মালাইকারি করা যায়। আমি আজ আমুল দুধ এনেছি, সেটা দিয়েই মালাই করবো। আজ আমার কাছে আমাদের বাড়িতে নারকেল নেই, আমি যার জন্য, কিন্তু আমার ছেলে বায়না করছে মালাইকারি খাবে, তাহলে কী করবো, করতেই হবে। যাই হোক, আমি আমুল দুধ দিয়ে মালাইকারিটা করবো, সেই জন্য তোমাদের এইটা এই রেসিপিটা শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, মশলা টশলা কষা হয়ে গেছে। এবার জল দিয়ে সুন্দর দেখো কয়েকটা লঙ্কা চিড়ে জাল দিয়ে এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি কিছুটা একটু বাটিতে করে একটু গরম জল করে নিয়েছি, কিছুটা বাটিতে যে গরম জল করে নিয়েছি, এবারে এখানে আমি এই যে দেখেছো আমুল দুধটা সুন্দর করে গুলিয়ে, একটু গরম জলে গুলালে ভালো ফেটানোটা ভালো হয়, কোনো দানা দানা থাকে না। এই দেখো আমি সুন্দর করে ই করে জাল দিয়ে এবার আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর মিশে গেছে, দেখেছো সুন্দর মিশে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট জ্বালানোর পরে একটু দিয়ে দিলাম গরম মশলা, কারণ দেখবা চিংড়ি মাছে একটু কেমন হালকা একটু গন্ধ গন্ধ লাগে, ওর জন্য একটু মালাইকারিতে একটু গরম মশলা দিয়ে দিলাম, সেন্টটা সুন্দর হবে। যা হোক আমার এই যে রেডি, আমার দুই দুটো রেসিপি রেডি হয়ে গেছে। কি বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।